কোকিল এবার আর বসন্তের অপেক্ষা করেনি, তার আগেই শাকিব খানের তুফান সিনেমার মাধ্যমে চলে এসেছে। রায়হান রাফি পরিচালিত দুষ্টু কোকিল গানটি এখন দুই বাংলার সবার মুখে মুখে। এবার দুষ্টু কোকিলের সে ডাকে মজেছেন বলিউডের লাস্যময়ী অভিনেত্রী সানি লিওন। তিনিও গা ভাসিয়েছেন দুষ্টু কোকিল গানের ট্রেন্ডে। নিজের ইনস্টাগ্রামে রিল বানিয়েছেন এই গানটি দিয়ে। নিজের গান বলিউড তারকা সোশ্যাল হ্যান্ডেলে দেখে আনন্দিত কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কণা। সঙ্গে সঙ্গে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুসারীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন খবরটি। ক্যাপশনে এই সঙ্গীতশিল্পী লিখেছেন, আমি খুব আনন্দিত, কারণ বলিউড অভিনেত্রী সানি লিওন আমার দুষ্টু কোকিল গানটি দিয়ে রিল বানিয়েছে। দেশের একটি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে কণা বলেন, দুষ্টু কোকিল গানটি দিয়ে সানি লিওন যে রিল বানিয়েছে এ বিষয়টি আমি জানতাম না। একজন ভক্ত স্ক্রিনশট পাঠিয়েছে আমাকে, দেখে অবশ্যই ভালো লেগেছে। সঙ্গে সঙ্গে সামাজিক মাধ্যমে শেয়ার করেছি খবরটি। এটা অবশ্যই আনন্দের।